কলকাতায় অনুষ্ঠিত হয়ে গেল ন্যাশনাল ইনক্লুশন কাপ। ভারত জুড়ে 16টি পুরুষ ও 16টি মহিলা দলের প্রায় 350 জন খেলোয়াড় 4 দিনের এই ইভেন্টে অংশ নেয়। এই টুর্নামেন্ট থেকেই প্রায় 25 জন খেলোয়াড় Homeless World Cup এর জন্য নির্বাচিত হবেন। মূলত সমাজের সকল স্তরের খেলোয়াড়দের খেলার সুযোগ করে দিয়ে থাকে এই টুর্নামেন্ট। Slum Soccer ফুটবলের মাধ্যমে পিছিয়ে পড়া মানুষরা তাদের জীবন পরিবর্তনের স্বপ্ন দেখে। এরই পরিপ্রেক্ষিতে অমিতাভ বচ্চন অভিনীত একটি বলিউড সিনেমা আপনারা দেখেছেন অনেকেই। কলকাতায় এই টুর্নামেন্ট হয়ে গেল 29শে ফেব্রুয়ারি থেকে 3 মার্চ পর্যন্ত। ভারত জুড়ে বিভিন্ন রাজ্য থেকে মোট 32টি দল অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে। পশ্চিমবঙ্গের হাওড়ার রেবেকা বেলিয় স্পোর্টস একাডেমিতে অনুষ্ঠিত হলো এই লিগ কাম নকআউট ফরম্যাটের টুর্নামেন্ট পুরুষ ও মহিলা বিভাগ। অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হরিয়ানা, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, পাঞ্জাব, তামিলনাড়ু, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, বিদর্ভ, পশ্চিমবঙ্গ এবং কলকাতা। 16টি পুরুষ ও 16টি মহিলা দল নিয়ে মোট 350 জন খেলোয়াড় অংশ নেন এই টুর্নামেন্টে। পুরুষ ও মহিলা দুই বিভাগেরই ফাইনালসে রানার্স হয় পশ্চিমবঙ্গ এবং কলকাতা। এই টুর্নামেন্টের ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohun Bagan এর প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস সহ আরও অনেকে। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
আগে শুনেছিলাম এই স্লাম সকারের ব্যাপারে, সো আজকে দেখতে পেরে খুব ভালো লাগলো। এবং এটা যে মিস্টার বার্সে যেটা করছেন, খুবই এরা অভিনব ব্যাপার এবং আমরাও ওনাদের সাথে টাই আপ করেছি। আমরা একটা Bhabanipur club pro India academy খুলছি, যেটা আমরা স্লাম সকারের সাথে টাই আপ করছি। এবং I think it is a wonderful concept because মানে ফুটবল দিয়েও সমাজকে ভালো করা যায় এবং ফুটবল যে একটা গ্রেট লেভেলার একটা সোসাইটি, সেটা এটা দিয়ে প্রমাণ হলো।
মানে সমাজের মূল স্তরে এভাবেই ফুটবলারদেরকে ফিরিয়ে আনা।
ডেফিনেটলি একটা যারা সুযোগ পায় না বা যাদের একজন ভদ্রলোক এই চেষ্টায়, নিজের চেষ্টায় 2000 সাল থেকে উনি এটা করছেন, সো তখন কেউ মাথায় আসেইনি এটা। So it is a result of his hard work. আশা করি আমাদের এই টাই আপও আগামী দিনে ভালো কিছু করতে পারবে।
দেখো, Slum Soccer শুরু হয়েছে 2001 থেকে, মিস্টার বিজয় বারসে, ওনারই ইনিশিয়েটিভ। মানে তারপরে আমরা জানি সম্প্রতি মিস্টার অমিতাভ বচ্চন ওনার বায়োপিক করেছেন, Jhund বলে যে মুভিটা, ওনারই বায়োপিক। তো 2001 থেকে নাগপুরের উনি বাসিন্দা। ওখানে ছোট্ট একটা ইনিশিয়েটিভ ছিল, ছোট মানে বেসিক্যালি ফুটবল দিত স্লাম এরিয়াতে গিয়ে। তারপরে ওটা আস্তে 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 একটা সাংগঠনিক চেহারা নিয়েছে এবং তারপরে ফিফা ডাইভার্সিটি অ্যাওয়ার্ড আমরা পেয়েছি 2016-17, আর এই বছর AIFF থেকে best initiative award slum soccer পেয়েছি। তো এই আজকের এই পশ্চিমবঙ্গে যেটা হয়েছে সেটা ন্যাশনাল ইনক্লুশন কাপ, যেটা আমরা ন্যাশনালস বলি যে কোনো টুর্নামেন্টে। তো আমাদের Boys এবং গার্লস সেকশনে 16 state participated in the boys category R 12 state participated in the women's বা গার্লস ক্যাটাগরি। তো আনফর্চুনেটলি দুটোতেই ওয়েস্ট বেঙ্গল রানার্স আপ হয়েছে।
হুম
বাট এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল যদি তুমি বলো তাহলে একটা কনসিস্টেন্ট লেভেলে পারফর্ম করে এসছে টিম, যদি বয়েজ অ্যান্ড গার্লস বলো। তো আজকে যদি একটু ধরুন প্রমোশনস বা সাপোর্ট পাওয়া যেত from the organisations, মানে যেটা আমরা বুঝতে, মানে পশ্চিমবঙ্গ সরকার এবং আরও নানা ধরনের সব স্তরের থেকে আমরা কমিউনিটি ডেভেলপমেন্ট টুর্নামেন্ট এটা, সেহেতু তাহলে আরও প্রমোশনস হতো, বাচ্চাদের এনকারেজমেন্ট আরও বাড়তো এবং মোবাইল থেকে বেরিয়ে এসে ওরা চেষ্টা করতো যাতে ফুটবলমুখী হওয়া যায় বা মাঠমুখী হওয়া যায়।
হুম। যেহেতু আপনার সমাজের সব স্তরের। এবং এখান থেকেই Homeless World Cup এ স্কাউটিং চলছে।
কারেক্ট। Homeless World Cup হচ্ছে একটা ওটা একটা বৃহত্তর initiative by the Homeless World Cup Foundation.
hmm
ওখানে প্রায় 63টা, মানে ভ্যারি করে, অ্যারাউন্ড 50 থেকে 63টা টিমের মধ্যে পার্টিসিপেট করে, দেশ পার্টিসিপেট করে।
হুম হুম
আর ইন্ডিয়া একবার জার্মানিকেও হারিয়েছে, প্রবলি the only time যে ইন্ডিয়ান ন্যাশনাল কোনো একটা ন্যাশনাল ফুটবল টিম যেটা জার্মানিকে হারিয়েছে, সেটা হচ্ছে Slum Soccer Indian national team.
হুম হুম
তো এখান থেকে স্কাউট হচ্ছে ন্যাশনাল থেকে, যেরকম সব খেলাই হয়।
হুম
আমাদের Andy Hook, mister Andy Hook, উনি স্কটিশ, তো উনি ইন্ডিয়ান টিমকে আজকে দীর্ঘ 7-8 বছর ধরে উনি স্লাম সকারের ন্যাশনাল টিমের কোচ হিসেবে রয়েছেন, মেন্টর হিসেবে রয়েছেন। আনফর্চুনেটলি উনি এবার আসতে পারেননি এই টুর্নামেন্টে, but he will join the national camp খুব শীঘ্রই।
मेरा नाम तरुण मेहरा है और मैं गुजरात से बिलोंग करता हूँ। मैं पिछले तकरीबन 7 साल से Slum Soccer ऑर्गेनाइजेशन के साथ जुड़ा हुआ हूँ। इसके अलावा मेरी अकेडमीज़ भी है और अलग अलग तरीके के बिजनेस है, बट मेरा जो पैशन है फुटबॉल को लेकर और ख़ास करके कम्युनिटी में काम करके, वो यहीं पे आके मुझे सेटिस्फेक्शन मिलता है। और अलग अलग विलेजेस में जाके, अलग अलग कम्युनिटीज़ में जाके जब हम ये एक टूर्नामेंट करते हैं और सिलेक्ट करके नेशनल में लेके आते हैं, तो एक पूरा तकरीबन 3 से 4 महीने का हमारा ये काम रहता है। और जब यहाँ पे लाते हैं और कुदरती हमारे साथ अच्छा भी होता है, जब ट्रॉफी आती है तो वो एक फीलिंग जो है, वो फीलिंग मैं अभी आपको बयान नहीं दे पाऊँगा।
तो अगला बार गुजरात होस्ट करेगी ये टूर्नामेंट।
या वेरी गुड। और हम लोग पूरी कोशिश करेंगे कि इसको और अच्छे लेवल तक लेके जाएं, सभी बच्चों को, सभी पार्टिसिपेंट्स को इतना खुश करें कि बस हर बार वो सिर्फ और सिर्फ यही टूर्नामेंट की राह देखें।
ये जिन बच्चों के लिए कभी खेलने का मौका नहीं मिलता, फुटबॉल खेलने का मौका नहीं मिलता है, ऐसे स्लम में रहने वाले बच्चे ऑल ओवर इंडिया से यहाँ पर आए हैं। ये 22nd national tournament है और इस टूर्नामेंट में 280 बच्चों ने पार्टिसिपेट किया है। और जैसे भी आपने इसको देखा है, मेरे हिसाब से तो यहाँ के ऑर्गेनाइज़र्स जो खास करके विशेष रीति से मामून अख्तर भाई जो थे, फिर भवानीपुर क्लब के जो HR है अपूर्वा ये और उसी प्रकार से इनकी सहायता से यहाँ पर बंगाल में ये ऑर्गेनाइज़ करने का हमको मौका मिला। हम इनको सबको धन्यवाद देते हैं। हमारे खिलाड़ी जो बंगाल उड़ीसा से लेके गुजरात और उधर हरियाणा पंजाब से लेके तो केरला, कर्नाटक तक के ऑल ओवर इंडिया से सिलेक्टेड टीम यहाँ पर आई थी। ये सिलेक्टेड इसलिए करना पड़ता है कि अगर हम पूरे टीम को बुलाएं तो एक्सपेंसेस बहुत ज़्यादा हो जाते हैं जो हम पूरा नहीं कर सकते हैं। ये बच्चे लोग जब यहाँ पर आते हैं तो इनको सारी चीज़ें फ्री ऑफ कॉस्ट रहती है। इनका आना जाना जो ट्रैवलिंग है वो फ्री है, इनकी किट इनको फ्री मिलती है, रहना फ्री रहता है, खाने की अरेंजमेंट रहती है, मेडिकल की अरेंजमेंट रहती है, सारी चीज़ें फ्री ऑफ कॉस्ट रहती है। तो उसके हिसाब से हम लोग थोड़ा इसको कर्टेल डाउन करते हैं।
এখনও পর্যন্ত ন্যাশনাল ইনক্লুশন কাপে মোট 6580 জন সুবিধাবঞ্চিত যুবক অংশগ্রহণ করেছে এবং 2007 সাল থেকে এখনও পর্যন্ত গৃহহীন বিশ্বকাপ অর্থাৎ Homeless World Cup এ 230 জন বিশেষভাবে সুবিধাবঞ্চিত ব্যাকগ্রাউন্ডের পুরুষ ও মহিলা ভারতের প্রতিনিধিত্ব করেছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।